নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা কুম্ভ রাশির ভিডিও। আপনি কুম্ভের মানুষ হলে নভেম্বর মাস কি রেজাল্ট দেবে, কি ফল হবে, হতে পারে, এই ভিডিওতে তার পূর্বাভাস আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, আমি প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি। কুম্ভর ভিডিও করছি। আমি জানি আমি মেষ বৃষ করার পর মিন, তারপর কুম্ভ করছি, একটু ঘুরিয়ে করা ইচ্ছা করেই, কারণ কি হয় ওই মিন বা কুম্ভ এনাদের ভিডিওগুলো শুরু হতে হতে অনেক সময় দেখা যায় সামনের মাসের প্রথম হয়ে যাচ্ছে, মানে যে মাসের ভিডিও দিচ্ছি বা একদম 30-31 তারিখ, ওই জন্যই একটু এদিক ওদিক করে করা, আর কোনো কারণ নেই। সবসময় ওনাদের মানে মিন বা কুম্ভর ভিডিওগুলোই বা কেন লাস্টে আসবে, এটাই কারণ। যদিও লাস্ট রাশি যেহেতু এগুলো, সেই কারণেই আসে। তো যাই হোক, আশা করি আপনাদের অসুবিধা হবে না, দিয়ে দেবো অন্যান্য ভিডিওগুলো, আশা করছি দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ, আমি বলবো সফলতার জন্য তৈরি হন। সফলতা প্রাপ্তির যোগ কিন্তু প্রবলভাবে তৈরি হচ্ছে। আমি জানি আপনারা বলবেন যে কোথায় কুম্ভের বিগত এতদিন, এত বছর, এত সময় ধরে আমার ভালো হচ্ছে না। দুটো কথা, এক হচ্ছে আমার ব্যক্তিগত রাশিচক্র, সেখানে কি রয়েছে, আর দুই হচ্ছে বর্তমান ট্রানজিট কি কথা বলছে। দুটো মিলিয়ে কিন্তু একটা ফল হয়। ট্রানজিট কিছুটা তো নির্ভর করেই, অনেকটা ফল দেয়, তার সঙ্গে আমার রাশিচক্রের দশা, অন্তর্দশা। কিন্তু যা বৃহস্পতি ট্রানজিট হয়ে গেছে কুম্ভকে কিন্তু সফলতা দেবে। বা আপনি যখন কুম্ভের মানুষ, আমি বলতে পারি সফলতা প্রাপ্তির যোগ বা জায়গা কিন্তু তৈরি হয়ে রয়েছে। সো চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। আপনি একজন কুম্ভের মানুষ, প্রথমত বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, বর্তমান সময়ে যা চলছে কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হেলথ কম বেশি ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। আমার হেলথ মানে আমি যদি অসুস্থ থেকে থাকি ভালো ফল পাবো, কম বেশি ভুগতে একটু হতে পারে, কিন্তু ফ্যাটাল কিছু বা বড় অসুবিধার যোগ বা জায়গা নেই। ইভেন বন্ধুরা, যদি বড় কোনো চিকিৎসা চলে, বড় কোনো ট্রিটমেন্ট চলে, ভালো কোনো সার্জারি বা ইত্যাদির ব্যাপার থাকে, এক্সপেক্টেড যে সেগুলোও আপনারা রিকভার করবেন। ইভেন যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে, ভালো খবর হবে এবং আপনারা আশা করব ভালো খবর হলে মিষ্টি ফিষ্টি খাওয়াবেন একটু। তো যাদের চলছে তাদের ভালো খবরই হবে, বা এই মাসে ডেলিভারির ডেট, মিষ্টি কিন্তু চাই যাদের এরকম ব্যাপার রয়েছে, তো ভালো খবর হচ্ছে এবং সুস্থভাবে সবটা ঠিকঠাক মতো মিটে যাওয়ার কথা বা মিটে যাওয়ার ইন্ডিকেট করছে। কিন্তু কথাটা এখানে, আমি বা আমার সন্তানের স্থান ভালো হলেও আমার পেরেন্টসদের হেলথ কিন্তু খুব একটা ভালো নয়। বাবা মা, গুরুজন কারুর না কারুর শারীরিক অসুস্থতার একটা যোগ বা জায়গা কিন্তু থেকে যাচ্ছে এবং এটা অ্যাকচুয়ালি চাপের। মেডিকেল এক্সপেন্স থাকবে, ভোগান্তি থাকবে এবং খেয়াল রেখে চলতে হবে। আপনি যখন কুম্ভের মানুষ, পেরেন্টসদের বা গুরু গুরুজন, বাবা মা, এজেড, এনাদের শরীর স্বাস্থ্য দয়া করে বন্ধুরা একটু খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন। আমার মনে হয় নজর রাখাটা দরকার বা প্রয়োজন কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, পার্টনারের হেলথ ভালো থাকারই কথা এবং ইমপ্রুভমেন্ট হবে হেলথে। দেখুন, আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিক হলে ধনস্থানটা কেমন? রোগের পেছনে অর্থ ব্যয় থাকছে, কিছু ভালো কাজ, কিছু ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। যদি কোনো লাক্সারি, যদি কোনো বাড়ি বা ইত্যাদির পেছনে কোনো ইনভেস্ট চান, হতে পারে, হবে, জায়গা রয়েছে। কারোর উপকার করা, কারোর কোনো কাজে লাগা, এটাও হতে পারে। আবার কোনো ইএমআই বা লোন শোধ করা, এটাও ভালো হচ্ছে। তো ফাইন্যান্সিয়াল দিক কম বেশি স্টেবল, তবে হাতে পয়সা দাঁড়াবে না। হাতে পয়সা থাকা বা হাতে পয়সা ভালোভাবে স্টে করা, এটা কিন্তু একটু চাপের, এটা একটু লক্ষ্য রাখবেন কুম্ভের মানুষ বা জাতক জাতিকারা। তবে ওভারঅল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস নেই, বাড়ি গাড়ি ইত্যাদির ব্যাপার স্যাপার থাকলেও এগোনো যায় দেখে শুনে, মানে একটু দেখে শুনে জাস্ট। তবে যেহেতু সাড়ে সাতি চলছে, তবে বন্ধুরা ট্যুর বা ট্রাভেলগুলো, ট্রাভেলের ব্যাপার বা ট্যুরিজম, এ ব্যাপারটা একটুখানি দেখতেই হচ্ছে। মানে ভ্রমণ বা ভ্রমণাদি বিষয় অতটা ভালো রেজাল্ট দিচ্ছে না, প্রবলেম হচ্ছে, সমস্যা বাড়ছে এবং ভ্রমণাদি জায়গায় অসুবিধার জায়গাগুলো বা অস্বস্তির কোনো ব্যাপার স্যাপারগুলো কিন্তু তৈরি হলেও হতে পারে। সো এটা একটু লক্ষ্য রাখতে হবে বা এটা একটু নজর রেখে চলতে হচ্ছে আপনি কুম্ভের মানুষ হলে। সো এটা একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ বা আপনি যখন কুম্ভ রাশির জাতক বা জাতিকা, চাকরির জায়গাটা কেমন হবে? আমি যেটাকে জোর দিচ্ছি, আমি কেন এত জোর দিয়ে কথা বলছি? দেখুন, রবি সফলতার কারক গ্রহ, আপনার ক্ষেত্রে যদিও দাম্পত্যের কারক গ্রহ, কিন্তু ওভারঅল রবি সফলতার কারক গ্রহ। সে মাসের মিড থেকে 10th হাউসে বসছে। মঙ্গল বর্তমান সময়ে বৃশ্চিকে বসে রয়েছে এবং পঞ্চমপতি দশমপতি দশমে, ষষ্ঠে বৃহস্পতি, পঞ্চমপতি দশমে বসে রয়েছে। তো এই কানেকশানসগুলো চাকরিতে উন্নতি করাবে, যে কোনো কাজ ভালো কাজ হতে পারে, শত্রু দমন হবে, বিচক্ষণতা, বুদ্ধিমত্তা এবং আপনার যেখানে মেধা বা প্রতিভা রয়েছে তার জয় নিশ্চিত। যে যত শত্রুতা করুক, যত প্রবলেম থাকুক, কর্মসিদ্ধি হতে চলেছে। মোট কথা এটা, লেগে থাকুন, কেউ আপনাকে আটকাতে পারবে না। 6th হাউসে বৃহস্পতি, মানে বৃহস্পতির মার্গী থাকা, অফিসের ওপর মহল, সিনিয়র লেভেল, ভালো কোনো টপ লেভেল থেকে সাপোর্ট আসছে।
চাকরি চেঞ্জ, নতুন ইন্টারভিউ দেওয়া, এটা ভালো হচ্ছে। টার্গেট রিচ করার জায়গা কম বেশি থাকছে। শনির সাড়ে সাতি একটু টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যাবে, কিন্তু মজা তো তখন যখন টাফনেসটা আমি এনজয় করব। তো জায়গাটা রয়েছে এবং এক্ষেত্রে আমি বলতেই পারি পজিটিভিটির জায়গা রয়েছে। সো সফলতা আসছে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, অন্য অন্য অনেক মাসের তুলনায় রেজাল্ট কিন্তু ভালো। আবার যদিও কন্যা রাশি দিয়ে শুক্র মাস শুরু করছে, কিন্তু শুক্রের ট্রানজিট হবে নবম ভাবে, তাহলে কপাল কপালের জায়গায়, কর্ম কর্মের জায়গায়, সিক্সথে তুঙ্গ বৃহস্পতি, আর পঞ্চমপতি নবমে, পঞ্চমপতি বসে রয়েছে দশম ঘরে। তো ব্রেন ওয়ার্ক ভালো হবে, মোট কথা কাজে লাগান। চাপ আছে, ম্যানেজ করে নিতে পারবেন। কিন্তু বন্ধুরা বিজনেস পার্টটা খুব একটা ভালো নয়। বিজনেস নিয়ে ভোগান্তি বা স্ট্রেস কিন্তু থাকছে। বিজনেস গ্রোথ কম, কাস্টমার ফ্লো কম, মাল বিক্রি কম হতে পারে এবং নিজের ক্ষমতায় বা রেগুলার কাস্টমার নিয়েই হয়তো কাজ কারবার হচ্ছে, কিন্তু হিউজ প্রফিট, বিশাল ইনভেস্টমেন্ট, বিশাল কোনো মার্কেটিং বা সেলস, এটা খুব একটা ভালো যাচ্ছে না বা ভালো হচ্ছে না। সো আপনি কুম্ভের মানুষ হলে বিজনেস বা বিজনেস করা, চালানো, এটা একটু দেখতে হবে বা আপনাকে দেখে চলতে হবে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। সো ব্যবসা বা বাণিজ্যের পার্টটা একটু দেখে করুন, তবে খুব ভালো আশাপ্রদ রেজাল্ট হয়তো নাও দিতে পারে, যদিও চালিয়ে হয়তো নিতে পারবেন, সময়টা যেহেতু ভালো। বাট বিজনেস একটা ডিসস্যাটিসফ্যাকশান বা এটা ইভেন যারা সেলফ এমপ্লয়েড বা মানে এই ধরনের কোনো বিজনেস, সেখানে কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে, এটা ফ্যাক্ট। কুম্ভর পারিবারিক অশান্তি মিটতে চলেছে, জ্ঞাতি, আত্মীয়, ভাই বোন, পারিবারিক অশান্তি, এটাও কিছুটা ভালো রেজাল্ট দেবে। যাতে চলছে দীর্ঘমেয়াদী কোনো অশান্তি চলছে, কোনো সলিউশন আসা, কোনো প্রবলেমগুলো সর্ট আউট হওয়া, পারিবারিক বিবাদ মেটা কোনো না কোনোভাবে, এই জায়গাটা কিন্তু ভালো। ইনক্লুডিং যাদের জায়গা, জমি, প্রপার্টি এগুলো নিয়ে কোনো লিগাল চলছে বা হয়তো আপনি কোনো লিগাল প্রবলেম, লিগাল ইস্যুসে জড়িয়ে রয়েছেন, আমার মনে হয় সামগ্রিকভাবে এই জায়গা বা এই দিকটাও আপনাকে অনেকটা ভালো ফল দিচ্ছে। তাহলে ঝুট ঝামেলার আপনাকে বুদ্ধিমত্তার প্রয়োগ করে, কথা বলে, উপস্থিত বুদ্ধির প্রয়োগ করে, বুদ্ধিমত্তা বারবার বলছি, কারণ বুধের ক্যারেক্টার টেনতে বুধ চতুর্থকে দেখছে, তাহলে ব্রেনকে ইউজ করতে হবে, এটাই ঘটনা। তো এই প্রবলেমগুলো মিটছে। ইভেন বন্ধুরা আমি বলতেই পারি প্রেমিক প্রেমিকারা যারা প্রেম করছেন, ভালোবাসেন কাউকে, কারোর সাথে সম্পর্ক বা সম্পর্ক এইরকম ব্যাপার স্যাপারগুলো রয়েছে, আর খুচরো অশান্তি, টুকিটাকি প্রবলেম, মানে ছোট ছোট খুচরো খাচরা কিছু প্রবলেম থাকতেই পারে, বাট জায়গাগুলো যথেষ্ট স্টেবল বা পজিটিভ রেজাল্ট হচ্ছে কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তাহলে প্রেম এবং পারিবারিক জীবনে স্থিরতা, শান্তি, স্বস্তি, বাবা মা ভাই বোন অ্যাডজাস্ট হয়ে যেতে পারে, কথা ঠিক হতে পারে, যদিও গুরুজনদের শরীর নিয়ে ভোগান্তি লক্ষ্য রাখছেন। কিন্তু যেটা প্রবলেমের দারিদ্র যোগ রয়েছে, সপ্তমপতি দারিদ্র যোগে বসছে, সপ্তমপতি নিচস্থ এবং শুক্র মাস শুরু করছে নিচস্থ অবস্থায় থেকে, সেভেন্থে কেতু, এটা কোনোটাই না দাম্পত্য জীবনের জন্য, ইভেন দাম্পত্য জীবন বা বিয়ের দেখাশোনা, কথাবার্তা, কথা এগোনো, এগুলোর জন্য ভালো ফল দেয় না। তো সেইখান থেকে বা সেই জায়গা থেকে দাঁড়িয়ে বন্ধুরা, দাম্পত্য জীবন কিন্তু আপস অ্যান্ড ডাউনস, চড়াই উতরাই লেগে থাকছে। স্বামী স্ত্রী সম্পর্কগত দিকগুলো অতটা ভালো বা খুব ভালো আমি আপনাকে বলতে পারছি না। তো দাম্পত্য জীবন নিয়ে অশান্তি, ভালোবাসা, প্রেম বা রোম্যান্স, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গা, এটা কিন্তু মোটামুটি চলছে বা চলছে বলতে পারি, খুব ভালো বলতে পারছি না, মোটামুটি চলছে। এবং আপনি হাউস ওয়াইফ হলে ইনলস, তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট বা সম্পর্কগত দিকগুলো খুব একটা ভালো নয়, এটা খেয়াল রাখবেন। আবার বলছি, পারিবারিক বিবাদ অশান্তি মিটতে পারে বাবা মা ভাই বোনদের সাথে, কিন্তু শ্বশুর বাড়ি দাম্পত্য এটা ভালো নয়। সন্তান, সন্তান সুখ, সন্তানের এডুকেশন ঠিকঠাক, লিগাল ঠিকঠাক, পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি হতে পারে, পৈতৃক সূত্রের কোনো গণ্ডগোল, কোনো অবস্ট্রাকশনস, কোনো ঝামেলা, কোনো ঝঞ্ঝাট, কোনো রকম কোনো টক্সিক ব্যাপার স্যাপার মিটতে পারে। তো এই দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুলাম: শরীর, অর্থ, ট্রাভেল, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, ভ্রমণ, লিগাল, এগুলো বললাম। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া অসুবিধা হওয়ার কথা নয়। বন্ধুরা, এডুকেশন কেমন হবে এটা একটু দেখে নেওয়া যাক। আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনি যে মানে যারা পড়াশোনা করছেন বা স্টুডেন্ট, যে সমস্ত ভাই বা বোনরা, পড়াশোনায় খেয়াল রাখুন। মেধা আছে, বুদ্ধি আছে, কিন্তু প্র্যাকটিস নেই, খাটনি নেই, মন চঞ্চলতায় ভর্তি এবং মাথা গরম, টেম্পারমেন্ট লুজ করা বা মাথা গরম বা এই চঞ্চলতা সবাইকার ক্ষেত্রেই থাকতে পারে, কিন্তু পড়াশোনায় এনার্জি আসছে না, হচ্ছে না পড়াশোনা। কিছু ক্ষেত্রে টিচারদের থেকে আমি নিতে পারছি না। Primary, upper primary, graduation level পর্যন্ত ভালো রকমভাবে ট্রেস দেখাচ্ছে এবং বিদ্যা পড়াশোনা করা, চালানো, পড়াশোনায় এগোনো বাধা বিপত্তির হচ্ছে। আপনি কুম্ভ, আপনি এই ব্যাপারটা ভালো রকমভাবে খেয়াল রাখবেন। আপার প্রাইমারি মানে সরি মাস্টার্স, পিএইচডি এটা ভালো হতে পারে, বিদেশের পড়াশোনা খুব ভালো হতে পারে। এবং দেখুন, চাকরি সূত্রে বিদেশ যাত্রা, ফরেন ট্যুরসগুলো ভালো হচ্ছে, মানে অনেক দূরে যাব, 5000 কিলোমিটার, 4000 কিলোমিটার, এটা ভালো হচ্ছে। 200, 400, 500 কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করাটা একটু প্রবলেমের। তো উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা, একদম দূরে গিয়ে পড়াশোনা, পিএইচডি রিসার্চ ওয়ার্ক, এটা ভালো রেজাল্ট দিতে পারে। কিন্তু প্রাইমারি লেভেল, গ্র্যাজুয়েশন লেভেল বা এই লেভেলগুলো বহু স্টুডেন্ট রয়েছেন, সামনে পরীক্ষাগুলো এসে গেল, মানে প্রায় এসে গেল, আর 2-3 মাস করে বাকি রয়েছে, পড়াশোনা কিন্তু খেয়াল রাখতে হবে। এটাই নভেম্বরের জিস্ট। আশা করছি 5% ভিডিওটা চলতে সাহায্য করবে বা কাজে লাগবে। 5% তিনটে নক্ষত্র পার করে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্র সব জায়গায় প্রেজেন্ট থাকবেন, নিজে যতটা পারবেন টেনে করবেন, কারোর ওপর দায় দায়িত্ব ছাড়বেন না। শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র, ধনিষ্ঠাটা মঙ্গলের, শতভিষাটা রাহুর নক্ষত্র। শতভিষা নক্ষত্রের মানুষজন নিজের ভুলে, নিজের বিচক্ষণতার অভাবে বা ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য পস্তাতে হতে পারে, লসে থাকতে পারেন বা অনেক কিছু ক্ষতি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, গুরু, গুরুজন, সিনিয়র, এজেড, পদ, পোস্ট, বয়স, যারা আমার গুরু তাদের সাপোর্ট নেওয়ার প্রয়োজন, তাদের অ্যাডভাইস নেওয়ার প্রয়োজন, সেটাই বেটার রেজাল্ট দেবে। এটাই নভেম্বরের রাশিফল। আশা করবো ভিডিওটা কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন বন্ধুরা। নমস্কার।